মেষ রাশির সবাইকে অনেক অনেক স্বাগতম। আমাদের এই ইউটিউব চ্যানেলে 10 কেজি মিষ্টি বিতরণ করতে হবে, কারণ সুখবর এমনটাই বলছে, দ্রুত মিষ্টির অর্ডার করে ফেলো। হায় পাগলদের, আজকের এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, না হলে সারা জীবন আফসোস করতে হবে। এমন সুযোগ ভাগ্যবানদেরই মেলে। আমার বালাজির কাছে তোমরা সত্যি পাগল, আর বালাজির আশীর্বাদ তোমার উপর আছে। এখন দেখো, আগামী 4 দিনের মধ্যে তোমার জীবনে এমন ঘটনা ঘটবে যা পৃথিবীর কোন শক্তিই থামাতে পারবে না। এখন এই সুযোগ হাতছাড়া করো না। ভিডিওটা সময় দিয়ে শেষ পর্যন্ত দেখো। জানি তুমি অনেক ব্যস্ত থাকো, দিনরাত পরিশ্রম করো, কাজের চাপ তোমার উপর অনেক, কিন্তু জীবনের সঠিক দিক না থাকার কারণে তুমি পথ হারাচ্ছ। আজকের এই ভিডিও তোমাকে জীবনের সঠিক পথ দেখাবে। ভিডিও শুরু করার আগে প্রথমে যারা সব বালাজির প্রকৃত ভক্ত, মাতার রানীর প্রকৃত ভক্ত, তাদের সবাইকে বলছি ভিডিওটাকে একটা ভালো লাইক দাও, অবশ্যই করবেন। আর নিচে দেওয়া কমেন্ট বক্সে সত্য মন ও হৃদয় দিয়ে তিনবার লিখবেন জয় মাতাদি, জয় বালাজি মহারাজ। এতে করে মাতা দেবী আর বালাজির সরাসরি আশীর্বাদ আপনার উপর বর্ষিত হবে। আপনার পুরো পরিবারও সেই আশীর্বাদ পাবে। আমাদের জন্য 4 দিনের সময় কোন সাধারণ সময় না, এটা হীরের মতো মূল্যবান সময়। এমন সময় বারবার আসে না। 8 দশকের পর এমন একটি সুযোগ আপনার জীবনে এসেছে যা রাতারাতি আপনাকে রাজা করে দেবে। এখন এই সময় সঠিক ব্যবহার আপনার হাতে, কারণ আমরা আপনাকে সঠিক পথ দেখাব, দেখিয়ে দেব। এখন এগিয়ে যাওয়া তোমার দায়িত্ব। সামনে যা শুনতে যাবে তাতে হয়তো বিশ্বাস করা তোমার জন্য কঠিন হবে, আর শুনে তুমি হতবাক হয়ে যাবে। বিশ্বাস করো, আজ যা সত্য তোমার সামনে আসবে শুনে তোমার মাথা ঘুরে যাবে, কারণ মঙ্গল গ্রহের গতি বদলে গেছে আর শনিদেব তোমার জন্মকুণ্ডলিতে বসে গেছেন। এই কারণেই এখন তোমার জীবনে একটা বড় বিপদ এসে পড়বে। শনি গ্রহের প্রভাব থেকে তোমার জীবনে বড় ধাক্কা আসতে পারে, তাই খুব সতর্ক থাকা এখন অত্যন্ত জরুরি। বলছি, ধরা যাক এই সময়টা যা আপনার সামনে এসেছে সেটা আপনার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ সময় হয়ে উঠবে। এই সময়টা আপনার জন্য দারুণ সুযোগ নিয়ে আসতে পারে। গত কয়েক বছর ধরে আপনি নিজের জীবনে অনেক কঠিন পরিস্থিতির মুখোমুখি হয়েছেন, আর আমি জানি এই সময় আপনার পেছনে একটা মারাত্মক শত্রু ছিল। ওই শত্রুটি আপনার শেষ করার পরিকল্পনা করছিল। সে অনেকবার আপনার বিরুদ্ধে কুয়াশা জাদু করেছে, তান্ত্রিক চেষ্টা করেছে, কিন্তু প্রতিটা প্রচেষ্টায় সে ব্যর্থ হয়েছে। কারণ আপনার রক্ষা করছেন আপনার নিজের কুল দেবতা। আপনার ইষ্ট দেবতার আশীর্বাদে সেই শত্রু বারবার পরাজিত হয়েছে, কিন্তু তার দ্বারা সৃষ্ট নেগেটিভ শক্তিগুলো আপনার জীবনের দৈনন্দিন চলাফেরায় অবশ্যই প্রভাব ফেলেছে।
ঠিক এই কারণেই আপনি যা কিছু করার সিদ্ধান্ত নেন তা সফল হয় না। কখনো কখনো এমন ভয়ঙ্কর ঘটনা ঘটে যা আপনার ধৈর্যের পরীক্ষা নেয় এবং আপনি অসহনীয় রাগে ফেটে পড়েন। কিন্তু এখন সময় এসেছে রাগকে ছেড়ে দেওয়ার। এখন জীবনের প্রতি রাগ করার কোন মানেই নেই। এখন আপনার সব সংকট সমাধানের দিকে এগিয়ে যাচ্ছে। ভুল হয়েছে, আমি জানি আপনি আর্থিক সমস্যায় পড়েছেন, পরিবারের চাপের মাঝে আটকে আছেন, কিন্তু এই সব সমস্যার সমাধান এই ভিডিওতেই আপনার জন্য রয়েছে। এখন সেই সময় দূরে নয় যখন আপনার দুঃখ কষ্টের অবসান হবে। আপনি যত যন্ত্রণা সহ্য করেছেন, যত সংগ্রামের মুখোমুখি হয়েছেন, এখন তার ফল আপনার কাছে 100 গুণ বেড়ে এসে পৌঁছাবে। এখন আপনার ভাগ্য সূর্যের মতো ঝকঝক করছে। হ্যাঁ বন্ধু, এখন আপনার জীবনে এমন এক অসাধারণ অলৌকিক ঘটনা ঘটতে চলেছে যা আপনি নিজের চোখে দেখবেন। তাই এই ভিডিওটি মিস করবেন না, ভুলবেন না, কারণ এটা খুবই গুরুত্বপূর্ণ। এখন আমরা সামনে এগোচ্ছি, তাই একটা বিনম্র অনুরোধ, যদি এখনো পর্যন্ত আপনি এই ভিডিওটা লাইক না করে থাকেন তাহলে দয়া করে একটা লাইক দিন। আর যারা সত্যিকারের ভক্ত তারা নিচের কমেন্ট সেকশনে 5 বার জয় শনিদেব মহারাজ লিখবেন। অবশ্যই শনিদেবের কৃপায় আপনার সাড়ে সাতি শেষ হয়ে যাবে আর আপনার ভাগ্য বদলে যাবে। আরেকটা কথা বলতে চাই, যে ব্যক্তির নাম এই ভিডিওতে বলা যাচ্ছে তিনি আপনার সবচেয়ে বড় শত্রু। সেই মানুষটা আপনার আশেপাশেই থাকে আর ক্রমাগত আপনার জীবন নষ্ট করছে। তুমি সব সময় নিজের ভাগ্যকে দোষ দাও, কিন্তু এটা করা ঠিক না। তোমার ভাগ্য উজ্জ্বল, দোষ সেই ব্যক্তির যিনি তোমার পিছে লেগে আছেন। এই হল সেই ব্যক্তি যার কারণে তোমার জীবনে সমস্যার পাহাড় জমেছে। সে তোমার সঙ্গে শত্রুতা নিয়ে পুরো পাগল হয়ে গেছে। সবচেয়ে অবাক করার কথা হল সে কোন বাইরে থেকে আসা মানুষ না, বরং তোমার খুবই কাছের কেউ। তাই আমি বাধ্য হয়েই সত্যি তোমাকে বলছি, এই ভিডিওর মাধ্যমে আমরা তোমাকে সেই ব্যক্তির আসল চেহারা দেখাবো যে তোমার সবচেয়ে প্রিয় হওয়ার অভিনয় করে, কিন্তু সত্যি মিউজিক তোমার পিছনে পিছনে গোপনে ফোন দিক কষে। এখন এটা জানা খুবই জরুরি যে সেই মানুষটাকে, তার নাম কি, এসব কিছু এই ভিডিওতে স্পষ্টভাবে সামনে আসবে। তবে তার আগে একটা শেষ আবেদন, যদি আপনি এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে প্লিজ এখনই করে নিন, যাতে আপনাকে প্রতিদিন এমন মূল্যবান তথ্য দিতে পারি। আজকের ভিডিওতে আমরা আপনার শত্রুর আসল পরিচয় উন্মোচন করব এবং একই সঙ্গে বলবো কেন আপনার জীবনে এত বেশি কষ্ট।
আছে, কেন আপনার জীবন এতটা যন্ত্রণায় ভরা আর আপনি কিভাবে এইসব সংকট থেকে বেরিয়ে আসতে পারেন, আপনাদের সম্পূর্ণ স্পষ্টতা সহ সব তথ্য দেওয়া হবে। আর বন্ধুদের জন্য বলি, আপনার জীবনে কোন বড় বড় পরিবর্তন আসছে আর কোন কোন ঐশ্বরিক ঘটনা ঘটতে যাচ্ছে সেটাও জানানো হবে। কারণ বন্ধুরা, গত 5 বছর ধরে আপনি ধারাবাহিকভাবে গভীর কষ্ট আর সমস্যার সঙ্গে লড়াই করে যাচ্ছেন। এই 5 বছরে আপনি বারবার দুঃখের বোঝা বহন করেছেন, কিন্তু এখন সামনের সময় একদম আলাদা হতে চলেছে। আর এখন আপনাদের ভয়ের কিছু নেই, কারণ এখন আপনার জীবনে পুরোপুরি বদল আসতে চলেছে। তথ্য হিসেবে আপনাদের জানানো যাচ্ছে যে এখন আপনার কর্মের হিসেব নিকেশ সম্পূর্ণ হয়ে গেছে। হ্যাঁ বন্ধুরা, আপনি একদম ঠিক শুনেছেন। ন্যায়ের দেবতা শনি মহারাজ আপনার কর্মের পুরো মূল্যায়ন করে ফেলেছেন, আর সেই কারণেই এখন আপনার ভাগ্যে একদম চমকপ্রদ পরিবর্তন আসতে যাচ্ছে। এখন আপনার ভাগ্য সূর্যের মতো দীপ্তিমান হয়ে উঠবে। সত্যি তো বলা হয়েছে, যখন প্রভু করুণা করেন তখন মাপ ছাড়াই বর্ষণ করেন। আর ঠিক এমনই একটা অসাধারণ সময় আপনার জীবনে আসতে চলেছে। ঈশ্বরের দয়ায় এখন আপনি ধন সম্পদ লক্ষ্মীর ঐশ্বর্য পেতে যাচ্ছেন। আপনার ঘর লক্ষ্মী দিয়ে পরিপূর্ণ হয়ে উঠবে। আর টাকা গণনার জন্য তোমাকে মেশিন কিনতে হতে পারে। এত বড় টাকা বর্ষণ হতে চলেছে। তোমাকে 100 কেজি মিষ্টি ছড়াতে হবে। এত বড় সৌভাগ্য তোমার জীবনে আসতে চলেছে। সত্যি বলছি, তোমাকে সেই আনন্দের খবরটা মিলবে যা বছরের পর বছর ধরে তুমি অপেক্ষা করছিলে, আর সেটা এখন পরের 72 ঘন্টার মধ্যে তোমার জীবনে এসে পৌঁছাবে। মঙ্গল গ্রহ তার অবস্থান পরিবর্তন করেছে এবং এই পরিবর্তন তোমার জন্য খুবই শুভ হবে। তাই তোমার কাছে হাত জোট করে অনুরোধ, এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখে নাও, কারণ এমন বড় সুখবর হয়তো আর কখনো আসবে না, কখনো পাইবেন না। জানার সুবিধার্থে আপনাদের জানিয়ে দিই, কালিযুগের এই সময়ে প্রথমবারের মতো এত বিশাল সৌভাগ্য কারোর জন্য আসছে। এত বড় আশীর্বাদ এখনো কারো হয়নি। আপনি সত্যি খুব ভাগ্যবান যে এমন এক মহান সুযোগ আপনার জন্য আসছে। তো বন্ধুরা, এই ভিডিওটা হালকাভাবে নেবেন না, না হলে পরে খুব পস্তাতে পারেন, কারণ আমার কথাগুলো আমার ভবিষ্যৎবাণীর মতো শক্ত পাথর। আজ পর্যন্ত আমার কোন ভবিষ্যৎবাণী ভুল প্রমাণিত হয়নি। তাই আমি 100% গ্যারান্টি দিয়ে বলছি, যদি আপনার কোন সন্দেহ থাকে আচ্ছা তাহলে আমার ভবিষ্যৎবাণী ভুল প্রমাণ করো, আমি ভবিষ্যৎবাণী করা বন্ধ করে দিই। তাই বন্ধুরা, এই ভিডিওতে আমরা তোমাদের সবকিছু ক্রমানুসারে বুঝিয়ে দেব, কিন্তু প্রথমেই মা রানীর প্রকৃত ভক্তদের কাছে একটা অনুরোধ আছে, এই ভিডিওটাকে সুন্দর একটা লাইক দাও আর কমেন্ট বক্সে 3 বার জয় মা কালী লিখতে ভুলিও না।
এখন তোমাদের একটা বিশেষ সতর্কতা দিতে হবে। পরের ৭২ ঘন্টার মধ্যে এই কথা কাউকে বলবে না, এটা একটা রাজ্যের ব্যাপার, কাউকে কে হটকানো যাবে না যে পরের ৭২ ঘন্টার মধ্যে তোমার কাছে একটা দারুণ খবর আসতে চলেছে যে তোমার জীবনের মানচিত্র বদলে দেবে। তো চলো, এর আগে যে আমরা এই আশীর্বাদের কথা বলি, একটা মূল্যবান কথা তোমাদের সঙ্গে শেয়ার করতে চাই। শোনো বন্ধু, এই পৃথিবীতে সময়ের চেয়ে বড় কোন নিজও নেই আর কোন অপরাজনও নেই। যখন সময় সাথী হয় তখন সবাই নিজের মনে হয়, আর যখন সময় বিপরীত হয় তখন নিজেরাও অচেনা লাগে। সময় নিজেই বলে, আমি ফিরে আসব না, কে জানে আমি তোমাকে হাসতে দেব না কাঁদাতে দেব। তাই এই মুহূর্তটাকে পুরোপুরি উপভোগ করো, কারণ পরের মুহূর্তের কোন গ্যারান্টি নেই। ঘড়িরও আলাদা জগৎ আছে, সবসময় টিকটিক করে, কিন্তু নিজে থামে না আর কাউকে থামতে দেয় না। আশা করি এই অমূল্য কথা আপনাকে অনুপ্রেরণা দেবে। ভালো লাগলে ভিডিওটা আপনার সুন্দর হাতে একটা লাইক দিতে ভুলবেন না এবং কমেন্টে অবশ্যই অবশ্যই লিখবেন, ঈশ্বরের করুণা থেকে আপনার সব সমস্যা শেষ হয়ে যাবে। এখন বলি আগামী ৭২ ঘন্টার মধ্যে কি অসাধারণ অলৌকিক ঘটনা ঘটতে চলেছে। বন্ধুরা, আগামী ৭২ ঘন্টার মধ্যে আপনাদের কাছে ২৫ কোটি টাকার খাজিনা আসতে যাচ্ছে। হ্যাঁ, একদম ঠিক শুনেছেন, এটা মাতার আশীর্বাদে আপনার জীবনে আসতে হচ্ছে। তোমার জীবন যা এখন পর্যন্ত টুকরো টুকরো হয়ে যাওয়ার পথে ছিল, সেটা এখন পুরোপুরি সমৃদ্ধিতে ভরে উঠবে। তাই এটা ভাবার সময় না, এটা সেই মানুষ থেকে দূরে সরে যাওয়ার সময় যিনি তোমার জীবন ধ্বংস করেছে। হ্যাঁ বন্ধুরা, তোমার সবচেয়ে পুরানো এবং সবচেয়ে ভয়ঙ্কর শত্রু ঠিক এই মানুষটাই। তোমার তার সঙ্গে সম্পর্ক কি, সে কে, এই সব কিছু বিস্তারিতভাবে তোমাকে এই ভিডিওতে বলা হবে। এই মানুষটা সময় সময় তোমার উপর তান্ত্রিক আঘাত করেছে, যাতে শুধু তোমার না তোমার পুরো পরিবারের জীবন ধ্বংস করতে পারে। তার প্রমাণ তো আপনার জীবনে স্পষ্টই দেখা যাচ্ছে। অনেক সময় আপনার ঘরে অকারণে ঝগড়া হয়েছে, বারবার টাকা কম পড়েছে। এর একটাই কারণ, আর সেই মানুষ আপনার জীবনে সমস্যা নিয়ে এসেছে। তাই বন্ধুদের ওই ব্যক্তির ব্যাপারে সতর্ক থাকা খুব জরুরি। ঠিক এই কারণেই এই ভিডিওটা বিশেষভাবে আপনার জন্য তৈরি করা হয়েছে। শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, কোথাও স্কিপ করবেন না এবং যা যা বলা হচ্ছে তা মন দিয়ে বুঝে নিন। এখন আপনার ভাগ্য হাজার গুণ বেশি জ্বলে উঠবে, কারণ আপনার হাতের রেখাগুলো এখন বদলে যাচ্ছে। আর হ্যাঁ, এখন আপনার হাতেই সেই মুরগিটা বসবে যা সোনার ডিম পাড়ে। তাই বন্ধুদের এই ভিডিওটা সবাই চোখ থেকে লুকিয়ে একান্তে দেখা খুব জরুরি। ধনের দেবী মা লক্ষ্মীর আশীর্বাদে এখন আপনার জীবনে একটা বড় পরিবর্তন আসতে চলেছে।
মাত্র ৭২ ঘন্টার মধ্যে লক্ষ্মী মা আপনার জীবনে অসাধারণ চমক দেখা দেন এবং আপনার ভাগ্য পুরোপুরি বদলে দেবেন। লক্ষ্মী মায়ের আশীর্বাদে এমন একটা জাদুকরী মোড আসছে আপনার জীবনে যে দেখে আপনি অবাক হয়ে যাবেন। ভিডিওটা চালিয়ে যাওয়ার আগে আমি সবাইকে হাত জোট করে অনুরোধ করছি, যদি এখনও এই ভিডিওটা পছন্দ না করে থাকেন তাহলে তাড়াতাড়ি একটা সুন্দর লাইক দিন। আর যারা সত্যিকারের লক্ষ্মী মায়ের ভক্ত তারা নিচের কমেন্ট সেকশনে ৫ বার জোরে জোরে জয় মা লক্ষ্মী, জয় মা ভবানী, জয় মা দুর্গা, জয় মা নিশ্চিতভাবেই লিখবেন। আরেকটা গুরুত্বপূর্ণ তথ্য, ৩৩ কোটি দেব দেবতা আপনাকে একটা সংকেত দিয়েছে। এখন আপনার ঝলক আর প্রভাব সারা বিশ্ব দেখবে। জীবনে এমন কিছু ঘটনা ঘটতে চলেছে যা আপনার বর্তমান জীবন পুরোপুরি বদলে দেবে। আমি দুহাত জোর করে বিনীতভাবে অনুরোধ করছি, পুরো আন্তরিকতায় বলছি, আগামী ৭২ ঘন্টার মধ্যে আপনার বাড়িতে এক দেবী এসে উপস্থিত হবে, যিনি আপনার ভাগ্য সম্পূর্ণ বদলে দেবেন। কিন্তু ঠিক একই সময় শত্রুদের খারাপ নজর আপনার উপর উঠতে চলেছে। পরবর্তী ৭২ ঘন্টার মধ্যে প্রতিপক্ষ আপনার তারা আপনার কাজকর্মের উপর নজর রাখবে আর আপনার আনন্দ নষ্ট করার চেষ্টা করবে। তারা সব রকম চেষ্টা করবে যাতে আপনার সুখে বাধা আসে, কিন্তু তারা কিছুই করতে পারবে না, কারণ আপনার রক্ষা করবেন ৩৩ কোটি দেবদেবীর নিজেই। তাদের দয়া ছাড়া কোনো মন্দ ইচ্ছা আপনার কাছে টিকবে না, আর আপনার শত্রুরা পরাস্ত হবে। আপনার ভাগ্যে এখন এমন পরিবর্তন আসছে যে আপনি নিজে আপনার চোখ দিয়ে সেই চমক দেখবেন। এখন আপনার ভাগ্যের রথ সোনার রথে চড়ার সময় এসেছে। জানিয়ে রাখি, এখন আপনি যা কিছু চান সবই সহজেই পাবেন। এখন সময় তোমার পুরো পক্ষে, তাই তোমার কাছে যা কিছু পাওনা আসতে শুরু করবে। আর শুধু তাই নয়, আগামী ৭২ ঘন্টার মধ্যে তোমার ঘরে পুলিশও হাজির হতে পারে। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছ, ব্রহ্মাজির লেখা নিয়তি কেউ মুছে ফেলতে পারে না। এখন আদালত আর কোর্টের ঝামেলাও হতে পারে। এই ভিডিওটা হালকাভাবে নেওয়া বড় ভুল হবে, না হলে তোমাকে জীবনভর পচাতে হতে পারে। আগামী ৭২ ঘন্টার মধ্যে গ্রহগুলোর অবস্থায় বড় একটা পরিবর্তন আসছে যা তোমাকে মানসিকভাবে অস্থির করে তুলতে পারে। তোমাকে কোনো বড় ষড়যন্ত্রে ফেসে যেতে পারে। যাদের উপর আপনি সবচেয়ে বেশি বিশ্বাস করতেন আজ তারা আপনার বিরুদ্ধে চলে এসেছে। এখন সময় এসেছে হুঁশিয়ার হওয়ার, সতর্ক থাকার এবং এমন মানুষদের থেকে নিজেকে দূরে রাখার, না হলে আপনার জীবন কষ্টকর হয়ে উঠবে। তাই ভিডিওটি একদমই বাদ দেবেন না এবং শান্ত মন দিয়ে পুরো কথা শুনবেন, কারণ আজ আমরা যে সত্য বের করে আনতে যাচ্ছি তা আপনার হুঁ উড়িয়ে দেবে। আপনি একদম ঠিক শুনেছেন, আমি আপনার জন্য একেবারে গোপন একটি খবর নিয়ে এসেছি।
যা আপনার বর্তমান এবং ভবিষ্যৎ উভয়কেই পাল্টে দিতে পারে। তবে খেয়াল রাখবেন, আগামী ৭২ ঘন্টার জন্য আপনাকে কোনো ভুল করো না, বিশেষ করে সেই ভুলটা যা আমরা এই ভিডিওতে স্পষ্টভাবে বলবো। ভিডিওটা চালিয়ে যাওয়ার আগে আবারও অনুরোধ, যদি এখনও ভিডিওটি ভালো না লাগে তবে একটা সুন্দর লাইক দিতে ভুলো না। আর যারা মা রানীর ভক্ত তারা নিচের কমেন্টে ৫ বার জোরে জোরে জয় মা রানী, জয় মা রানী লিখতে ভুলবেন না। বন্ধুরা, বিশ্বাস করো, মাত্র ৭২ ঘন্টার মধ্যে মা রানীর কৃপায় তোমাদের ৩টে অসাধারণ সুখবর আর ৫টা দারুণ সারপ্রাইজ আসতে চলেছে। হ্যাঁ, তুমি একদম ঠিক শুনেছ। এখন তোমার জীবনে সেই সময় এসে গেছে যখন তুমি সম্পূর্ণ যশন করার জন্য প্রস্তুতি নিতে হবে আর গোটা গ্রাম গলি জুড়ে মিষ্টি বন্টন করে দিতে হবে। এখন তোমার আত্মা খুশিতে ভরে উঠবে। আজকের এই ভিডিওতে আমরা তোমাকে এমন মূল এবং বিশেষ তথ্য দিতে যাচ্ছি যা তোমার কুণ্ডলীর সঠিক বিশ্লেষণের উপর ভিত্তি করে তৈরি। সেটা জেনে তোমার পা নিচে থেকে সরে যাবে। এত বড় এবং জোরালো ধাক্কা লাগবে যে তোমার হাত পা শূন্য হয়ে যাবে। এই ভিডিও কোন সাধারণ ভিডিও নয়, এটা তোমার জন্য যেন এক জীবনী শক্তি হয়ে উঠতে পারে। সবাই হয়তো তোমাকে সুন্দর আর প্রেরণাদায়ক কথাই বলেছে, কিন্তু আজ আমরা যে কটু সত্য শেয়ার করতে যাচ্ছি যা হতে চলেছে তা আপনার রোমাঞ্চ ছড়িয়ে দেবে। জানেন কি, আপনার চারপাশেই এমন কেউ আছে যে বহু বছর ধরেই আপনার ধ্বংসের পরিকল্পনা করছে। সে আপনার উপর তন্ত্রমন্ত্র এবং জাদুর কাজ করছে। আর সবচেয়ে বড় কথা, আপনি একেবারেই জানেন না, আপনি পুরোপুরি অজ্ঞাত যে আসলে আপনার জীবনে ভিতর থেকে কি ধ্বংসাত্মক শক্তি প্রবেশ করেছে। আপনার মনে হয় সবকিছু ঠিকঠাক চলছে, কিন্তু মনে হতে পারে আপনার জীবনে সবকিছু স্বাভাবিক চলছে। তবে বন্ধু, সত্যি কথা তা থেকে একেবারেই আলাদা। আসলে আপনার জীবনে কিছুই সাধারণ নয়। হ্যাঁ বন্ধুরা, আপনি একদম সঠিক শুনেছেন। আপনার জীবনের সবকিছু ঠিকঠাক নয়। আর যখন আপনি এর পিছনের আসল কারণ জানতে পারবেন, বিশ্বাস করা কঠিন হয়ে যাবে। বলতেই হয় যে আপনি নিশ্চয়ই আপনার চারপাশে এমন মানুষদের দেখেছেন যারা আপনার তুলনায় কম বুদ্ধিমান, যাদের শিক্ষাও বা যোগ্যতাও আপনার মতো নয়, তবুও তারা সফলতার শিখরে পৌঁছাচ্ছে, সমাজে সম্মান পাচ্ছে, যাদের কাছে আপনার চেয়ে অনেক গুণ বেশি ধন সম্পদ ও বৈভব আছে। অথচ আপনি তো পরিশ্রমেও কোনো ত্রুটি রাখেননি। আপনি দিনরাত ধরে কাজ করেছেন, আপনি চেষ্টা করেছেন পুরো মনোযোগ দিয়ে সফলতার দিকে এগিয়েছেন। আর হ্যাঁ, আপনিও সফল হয়েছিলেন, কিন্তু খুব সীমিত পরিমাণে। আপনার যতটা পরিশ্রম করেছেন তার তুলনায় ফল পাওয়া যায়নি। যেই স্তরের সাফল্যের আপনি যোগ্য ছিলেন তা এখনও পাননি।
আপনার কাছে জ্ঞান আছে, ক্ষমতাও আছে, তবুও জীবন কষ্টে কাটছে। সংগ্রাম এখন আপনার দৈনন্দিন কাজ হয়ে গেছে। মাঝে মাঝে কিছু সুখের মুহূর্ত আসে, কিন্তু তা বেশি দিন থাকে না। কিছু সময়ের মধ্যেই সব আবার খারাপ হতে শুরু করে। আর এই সব সমস্যার মূল কারণ মাত্র একজন। আপনি ঠিকই শুনেছেন, আপনার জীবন একজন। যতই কষ্ট, বাধা, যন্ত্রণা থাকুক, তার কারণ একটা মানুষই। এই লোকটা তোমার জীবনে বিষের মতো কাজ করছে। এই মানুষটা তোমার আশেপাশে থাকে আর বারবার তোমার বিরুদ্ধে ষড়যন্ত্র করে। এই মানুষটা সবসময় তোমার উপর নজর রাখে, তোমার জীবন নষ্ট করার জন্য নতুন নতুন পরিকল্পনা করে। আর এখন সে একটা নতুন ফাঁক পেতে বসেছে যাতে তোমাকে পুরোপুরি শেষ করতে পারে। কিন্তু বন্ধুরা, ভয় পাওয়ার দরকার নেই, চিন্তা করো না। সেই মানুষ যতই কৌশল চালাক, যতই চেষ্টা করুক, এখন সে তোমার কিছুই করতে পারবে না। কারণ এখন মা রানী আপনার উপর করুণা বর্ষণ করতে চলেছে এবং আগামী ৭২ ঘন্টার মধ্যে আপনার জীবনের দিশা পুরোপুরি বদলে যাবে।